প্রোগ্রামটি ওয়াচিং করছেন।
শিল্পীকে আমি কিছু প্রশ্ন করতে যাচ্ছি। আজকে কিশোর কুমারের 26তম জন্মজয়ন্তী আজকে না?
আজকে, আজকে।
আর কিশোর কুমার তোমার খুব ভালো লাগে?
ভালো লাগে।
আপনার নাম কি তোমার?
প্রশান্ত ধর।
কি নাম?
প্রশান্ত ধর।
প্রশান্ত ধর। তোমাদের ক্লাবের নাম কি? ক্লাব অন্তহীন সরগম। কিশোর নিয়ে চর্চা করে যাচ্ছ না?
হ্যাঁ।
আর খুব এগিয়ে যাও। আমাদের ইউটিউবের জন্য আমরা তো সম্পূর্ণ গান পোস্ট করতে পারবো না, তাই সাক্ষাৎকার নিচ্ছি দর্শকের। আমি আরেকজন শিল্পীকে, তোমার কিরম লাগে কিশোর কুমার সম্পর্কে বলো? কিশোর কুমার খুব ভালো লাগে না?
হ্যাঁ, আমাদের আজকে তো
জন্মদিবস পালন করতে যাচ্ছ। আমি আয়োজন শিল্পীকে, আপনার নাম বলুন আপনি।
পার্থসারথী চক্রবর্তী।
বাবা, আপনি তো খুব গান গান, কিশোর কুমারের খুব অ্যাডমায়ার। আপনাদের ক্লাবের আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আরো এগিয়ে নিয়ে যান। কিন্তু আমরা গানগুলো পোস্ট করতে পারবো না, কারণ ইউটিউব আইন অনুযায়ী আমরা তো গান কপিরাইট ধরবে। কিন্তু আপনাদের শুভেচ্ছা রইল এবং আমাদের আপনার ভবিষ্যতে এই নিয়ে আলোচনা করা যাবে, চালিয়ে যান।
হবে, হবে।
আচ্ছা, thank you.
নমস্কার। হ্যাঁ।
13 অক্টোবর আছে আরেক কিশোর কুমারের মৃত্যুদিন।
আচ্ছা, আচ্ছা।
একটু আমরা প্রোগ্রাম করব।
বাহ, বাহ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আজকে 96তম জন্ম উৎসব আমরা পালন করছি শ্রদ্ধেয় কিশোর কুমারজির। আমরা ছোট থাকতেই কিশোর কুমারজির গান গেয়ে আসছি, ওনার গান শুনে শুনে আর ট্র্যাক পেয়ে আজকে আমরা দু লাইন গেতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো। আপনার তো মেয়েও খুব ভালো শিল্পী ছিল। আপনার মা গান গায় নাকি এখন?
গায়, গায়, গায়।
হ্যাঁ, কোথায় আছে এখনো?
এখনো আছে শিলচরে।
বাবা, Kabita Utsav AD Creation আমরা দেখতে পাচ্ছেন, এরা খুব কিশোর অনুরাগী। এই শহরে অন্য জায়গাত কোনো অনুষ্ঠান হচ্ছে না হাইলাকান্দিতে, কিন্তু এরা খুব প্রাণবন্ত, উদ্যোগী, পরিশ্রমী। আপনারা দেখতে থাকুন। নমস্কার, রেখে দিচ্ছি।